বাংলাদেশের বেটা মানুষ খুব কনফিউজ, এরা আসলে জানে না যে কথা বলার সময় চোখের মনি কোথায় রাখতে হয়। না না না, আমার উপরে খেয়ে লাভ নাই, ঠিক আছে? আপনি দেখেন আশেপাশে তাকায় দেখেন, রাস্তার রিক্সাওয়ালা থেকে শুরু করে হ্যাঁ এসি রুমে বসে থাকা হইতেছে হাই প্রোফাইল বেটা। এরা মেয়েদের সাথে কথা বলার সময় বুকের দিকে তাকায় থাকে। আমাকে বিশ্বাস হয় না, যখন মেয়েদের সাথে কথা বলবেন আয়না এমনি সামনে ধরবেন, দেখবেন যে আপনি মেয়েদের বুকের দিকে তাকায় আছেন। এদের মারা এত কিছু শিখায়, বেসিক ম্যানারিজম শিখায় না। আপনার কাছে কি মনে হয় বিদেশিরা দেখে না? শুনেন, বেটা মানুষ কালো হোক, ধলা হোক, ফর্সা হোক, যাই হোক না কেন, মেয়েদের দিকে তাকানো তাদের স্বভাব, ঠিক আছে? কিন্তু বিদেশিরা আর চোখে তাকাবে, এতে কি হবে, আপনি আনকমফোর্টেবল ফিল হবে না। আমাদের লোকের মানুষরা কথা বলার সময় একেবারে এভাবে এভাবে করে বুকের দিকে তাকায় থাকে, মেয়েটা তো আনকমফোর্টেবল হয়, আর ওই বেটা কি পরিমাণে আসলে বেসিক ম্যানারিজম এবং শিক্ষা তাকে বড় করা হয়েছে সেটাও আসলে বোঝা যায়। আবার কিছু উন্নত মানের ছাগল আছে, এরা বলে যে হ্যাঁ মেয়ে মানুষ বাইরে কাজ করবে, মেয়ে মানুষ ক্যারিয়ার নিয়ে সচেতন হবে, বাচ্চাকে পালবে, বাচ্চাকে মানুষ করবে। আচ্ছা, এত মানুষ আর এত বাচ্চা মানুষ হলে বাংলাদেশ আজকে সুইজারল্যান্ড হওয়ার কথা।